আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান। এই অনুষ্ঠানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে এবং দান সম্পর্কে আমরা জানার চেষ্টা করে থাকি। চলুন আগে আমরা দরুদ শরীফ একটি ফজিলত শ্রবণ করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিনে আমার উপরে 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি হাজত পূরণ করে দিবে, 30টি দুনিয়াতে আর 70টি আখিরাতে, অর্থাৎ কিয়ামতের দিনে। আসুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা চলতে ফিরতে, উঠতে বসতে আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা দেখে সাহাবা কেরামেরও জজবা শুরু হয়েছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর চরিত্র, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, ব্যবহার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা সাহাবা কেরাম নকল করেছেন এবং সাহাবা কেরাম সে অনুযায়ী চলারও চেষ্টা করতেন। দেখুন, হযরত সাইয়্যিদুনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক প্রিয় সাহাবী আর আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতি সাহাবী। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিম্বারের উপরে দাঁড়িয়ে হযরতে সিদ্দিক আকবর, ওমর ফারুক, ওসমান গনি, হযরতে আলী আর সাইয়্যিদুনা তালহা বিন উবাইদুল্লাহ, এভাবে করে 10 জন সাহাবীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের উপরেই জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছেন। আর এমনিতে সব সাহাবী নবী জান্নাতি জান্নাতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী হয়েছেন সকল সাহাবী জান্নাতি রয়েছেন। তো যে কথা আমি বলছিলাম প্রিয় ইসলামী ভাইয়েরা, আজ আমরা দান করা থেকে অনেক দূরে থাকি আর আমরা মনে করি দান করছি মনে হয় আমাদের অর্থ কম হয়ে যাবে, আমি কার কাছ থেকে নেব, কে আমাকে দেবে, না আমি কাউকে দেব না, প্রয়োজন নেই, থাক আমার কাছে আমার টাকা থাক, আমি কাউকে দেব না। অথচ হাদিসে পাকের মধ্যে রয়েছে, তুমি যদি দান করো তো আল্লাহ তাআলা তোমার মালের মধ্যে, তোমার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবে আর তোমার মাল আল্লাহ বাড়িয়ে দেবে।
একবার হযরতে সৈয়দনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে 7 লক্ষ দিরহাম আসলো। তিনি অস্থির হয়ে গেলেন, এত দিরহাম? কেননা তিনি অনেক বড় ব্যবসায়ী ছিলেন আর অনেক সম্পদশালী তিনি ছিলেন। তিনি বললেন, আমি তো সারা রাত আল্লাহ পাকের ইবাদত করি, আর আজ এত ধন সম্পদ চলে এসেছে, এখন আমি ইবাদত কিভাবে করব, আল্লাহর দরবারে কিভাবে দাঁড়াবো? ওনার স্ত্রী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি চিন্তা কেন করছেন? আপনার তো অনেক গরিব বন্ধুরা রয়েছে, তাদেরকে কেন ভুলে বসেছেন? সকাল হলেই আপনি তাদেরকে এই সম্পদগুলো দান করে দেবেন। তিনি বললেন, চমৎকার, আপনি নেককার বাবার, আপনি নেককার কন্যা। ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলে দর্শকবৃন্দ, দেখুন তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রসুল আছেন, ধন সম্পদ চলে এসেছে, টেনশন হয়ে গেল, আমি তো সারা রাত ইবাদত করি, এখন এই সম্পদের খেয়াল আমার আসবে, আমি ইবাদত কিভাবে করব, আর এই সম্পদগুলো কিভাবে আমার থেকে তাড়াতাড়ি চলে যাবে, এটা চিন্তা ভাবনা করছেন। স্ত্রী বলল, আপনি চিন্তা করেন না, আপনার অনেক গরিব বন্ধুরা রয়েছে, তাকে দান করে দিবেন। তিনি খুশি হয়ে গেলেন, চমৎকার বুদ্ধি দিলে তুমি, নিশ্চয় তুমি সৎ বাবার সৎ মেয়ে রয়েছ, মানে নেককার বাবার নেককার মেয়ে রয়েছ। এখন তার স্ত্রী দেখুন কিভাবে দান করার জন্য উৎসাহ প্রদান করলেন। আমি আরও বলবো, কিন্তু আগে আমরা নিজেরটা দেখি। আমার বাড়িতে স্ত্রী রয়েছে আর অন্যান্য মহিলা রয়েছে, তারা কি কখনো আমাদেরকে এভাবে পরামর্শ দেয়, মসজিদ বানানো হচ্ছে সেখানে আপনি দিয়ে দিন, মাদ্রাসা বানানো হচ্ছে সেখানে দিয়ে দিন, আরে আমাদের এখানে কবরস্থান নতুন করা হয়েছে, এক কাজ করুন ওয়াল চতুর্দিক থেকে আপনি ঘিরে দিন, আপনি 1 লাখ টাকা দিন। আমাদের পরিবারের মহিলারা বা স্ত্রী কেউ কি এভাবে কি পরামর্শ দেয়? যারাদের স্ত্রী পরামর্শ দেয় সেটা তো ভালো, কিন্তু যারা দেয় না তাদেরকেও একটু চিন্তা ভাবনা করতে হবে, কেননা স্ত্রী হচ্ছে স্বামীর লাইফ পার্টনার। এখন স্বামী বেলাইনে চলছে, স্ত্রী উচিত স্বামীকে লাইনে নিয়ে আসা। স্ত্রী বেলাইনে চলার চেষ্টা করছে বা চলছে, স্বামীর উচিত হিকমত সহকারে স্ত্রীকে লাইনে নিয়ে আসা। উভয়ে যাতে এভাবে জীবন অতিবাহিত করে যাতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে তারা প্রবেশ করতে পারে। তো এইভাবে করে একের অপরকে সেটিং করে চলতে হবে। আমার স্বামী নামাজ পড়লো না, তাহাজ্জুদ পড়লো না বা ফজরের নামাজ পড়লো না, স্ত্রীর উচিত হবে পানি গরম করে স্বামীকে দিয়ে দেওয়া, উঠো আমি তোমার জন্য পানি গরম করে দিয়েছি, ঠান্ডা পানি দিয়ে ওযু করার দরকার নেই, তুমি গরম পানি দিয়ে ওযু করে নাও। তো এইভাবে করে যদি একটা সেটিং করা হয় তো ঘরটা কি হবে, জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান হয়ে যাবে। তো যে কথা আমি বলছিলাম, হযরত সাইয়েদনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কে? সুবহানাল্লাহ। তো ওনার স্ত্রী হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে সাইয়্যিদাতুনা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। দেখুন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় তিনি দানবীর ছিলেন, তার মেয়েও কত বড় মনের অধিকারী ছিলেন। সকাল হলো, তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গরিব বন্ধুদের ডাকলেন আর এক এক করে 7 লক্ষ দিরহাম, ওই জামানার, আজ থেকে 1450 বছর আগের কথা, 7 লক্ষ দিরহাম, এটা ওই জামানার অনেক বড় টাকা, অনেক বড় টাকা। তিনি কি করলেন, নিজের বন্ধুদের বন্টন করলেন, বন্টন করলেন। যখন বন্টন করা হয়ে গেল তো কিছু রয়ে গেল। তো ওনার স্ত্রী বললেন, অর্থাৎ সাইয়্যিদাতুনা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই সম্পদের মধ্যে আমাদেরও কি কিছু হক রয়েছে? তো তিনি বললেন, এতক্ষণ তুমি কই ছিলে? হ্যাঁ, কিছু রয়ে গেছে, পারলে তুমি নিয়ে নাও। তো তিনি যখন সেই সম্পদ নিলেন আর গণনা করলেন, তো সেখানে শুধু 1000 দিরহাম ছিল, বাকি সব সম্পদগুলো তিনি দান করে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামের একটা কথা মনে রাখতে হবে, দান করলে এই দুনিয়াতেও টাকাটা ডাবল হয়ে যাবে, ট্রিপল হয়ে যাবে, আর আখেরাতেও আল্লাহ রাব্বুল আলামিন এর প্রতিদান তাকে দান করবে। বর্ণিত হয়েছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করে, সদকা করে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে বান্দা, আমি তোমাকে এটা ফিরিয়ে দিব, সেই দিন দিব যেদিন তোমার অনেক প্রয়োজন হবে, আমি সেই দিন তোমাকে ফিরিয়ে দিব যেদিন তোমার এক একটি নেকির প্রয়োজন হবে, এক একটি নেকির জন্য দুনিয়ার এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত তুমি ছুটাছুটি করবে, সে ভয়াবহ দিনে তোমার নেকির প্রয়োজন হবে বান্দা, আমি সেই দিন তোমাকে এর প্রতিদান ফিরিয়ে দেব। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামও দান করতেন, আর এরূপ দান করতেন, এরূপ দান করতেন কি সেকেন্ড টাইম যে নীতি এসেছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, পরবর্তীতে কারো কাছে হাত পাতাটার প্রয়োজনই হতো না। এক দেশের এক ব্যক্তি বিরিয়ানির ব্যবসা করত, বিরিয়ানি বানাতো, বিক্রি করত। যখন অর্ধেক বিরিয়ানি পাতিলে রয়ে যেত, তিনি আর বিক্রি করতেন না, তিনি সবগুলো কি করতেন, গরিব অসহায় দুঃখীদের মাঝে বন্টন করে দিতেন। এক ব্যক্তি বলল, বাহ, তুমি তো বড় দানবীর, তোমার কি টাকার প্রয়োজন নেই?
তোমার কি পরিবার পরিবর্গ নেই? তুমি চাও না কি তুমি ঠাট বাট আলিশান ঘর বাড়ি বানাও? তোমার কি অর্থের প্রয়োজন নেই? তোমার কি এটা চাহিদা নেই কি তুমি খুব স্বচ্ছভাবে নিজের জীবন অতিবাহিত করো? তো সেই হোটেলওয়ালা খুব সুন্দর জবাব দিল, বলল কি বাবু, আমি এত ধন সম্পদ অর্জন করে কি করব। এগুলো তো আমার সাথে কবরে যাবে না। আর হ্যাঁ, আরেকটি কথা, কাফনের কাপড়ে তো পকেট হয় না কি আমি সেখানে নিয়ে যাব। 4 আনাও যদি আমার পকেটে থাকে, মৃত্যুর পরে তা আমার পকেট থেকে বের করে নেবে। আমার ব্যবহারের জিনিসগুলো আমার পরিবারের লোকেরা বন্টন করে নেবে। মোবাইল ফোন, ঘড়ি, যা যা রয়েছে সবগুলো তারা নিয়ে নেবে, শুধু আমাকে কাফনের কাপড়টাই তারা দিবে। তো বাস্তবিক প্রিয় ইসলামী ভাইরা, বুদ্ধিমান সে রয়েছে যে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করে আর নিজের আখিরাতের পথকে সহজ করে নেয়। যেভাবে দুনিয়ার পথ চলা রাস্তাকে আমরা সহজ করে নিই, বা এখান থেকে আমরা চট্টগ্রামে যাব বা আমরা অন্য কোনো দেশে যাব, যেভাবে আমরা নিজের পথকে, নিজের ট্রাভেলকে, নিজের জার্নিকে আমরা সুবিধা করে নিই, আমরা সহজ করে নিই, তো অনুরূপভাবে আমাদেরকে ওই ট্রাভেল, ওই জার্নি যেটা রয়েছে, তো ওই পথটাও আমাদেরকে ঠিক করে নিতে হবে, সহজ করে নিতে হবে। কেননা উসমানী গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি এই যে কবরের যে ঘাঁটি রয়েছে, এই ঘাঁটিতে যে পাশ হয়ে যাবে, যে সাকসেস হয়ে যাবে, তো অন্যান্য যে আরও ঘাঁটিগুলো রয়েছে ওই ঘাঁটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর কেউ যদি এই ঘাঁটিতেই ফেল হয়ে যায়, তবে অন্যান্য ঘাঁটিতে সে পাশ হতে পারবে না, তার জন্য খতরা, তার জন্য কষ্ট রয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা দুনিয়াতে চলে এসেছি, এত সহজ নয় কে বাস যা ইচ্ছে তাই করি আমি, না, আমাদের অনেক টেনশন রয়েছে, আমাদের অনেক কিছু নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। আমার কবরটা কেমন হবে, আমার কাফনের কাপড়টা কি হবে, আমি কি কবর পাবো, আমার কি কাফনের কাপড়ও কি আমি পাবো, আমাকে কি লোকেরা কি কাঁধা উঠাবে, আমাকে কি লোকেরা কবরে নামাবে, আমি কি মানুষের হাত দিয়ে মুঠি দিয়ে যে কবরে মাটি দেয়, আমি কি সেই মাটি কি পাবো? অনেক লোক আছে মারা যায়, হারিয়ে যায়, কবর কোথায় জানে না, কাফন পেয়েছে কি না তার কোনো ঠিক নেই। তো অনেকে এরকম দুর্ঘটনা হয়ে থাকে, গুম হয়ে যায়, হারিয়ে যায়, তার কবরের কোনো চিহ্ন থাকে না, তার কোনো অ্যাড্রেস, কোনো ঠিকানাও থাকে না। অনেক লোক আছে জানি না কোথায় চলে গেছে, হারিয়ে গিয়েছে, জীবিত আছেও কি না আমরা জানি না।
তো আমাদেরকে দোয়া করতে হবে, মওলা যাতে আমি কাফনের কাপড়টুকু পাই, মওলা যাতে করে আমি দুই হাত জমিন যাতে আমি পেয়ে যাই, এটাও দোয়া করতে হবে। কিন্তু এগুলো চিন্তা না করে দুনিয়া নিয়েই আমরা চিন্তা ভাবনা করছি, দুনিয়া নিয়েই আমরা সব সময় ব্যস্ত রয়েছি। হযরত সাইয়েদনা কাবিসা বিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেন, চমৎকার একটি কথা রয়েছে, শুনুন। তিনি রাদিয়াল্লাহু তাআলা বলেন কি হযরত সাইয়েদনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় দানশীল ছিলেন, আর তিনি বলেন তার মতো বড় দানশীল আমি দেখিনি, কেননা কেউ যদি না চাইতো তারপরেও তিনি তাকে দান করতেন। সুবহানাল্লাহ। দেখুন, এক ব্যক্তি আসলো তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আর বলল, আমি আত্মীয়তার নামে কিছু আপনার কাছে চাইতে এসেছি, আপনি আমাকে কিছু দান করুন। তো তিনি বললেন, এর আগে তো আমার কাছে কেউ এভাবে করে চাইতে আসেনি, ঠিক আছে, আমার একটা জমি আছে যার দাম হচ্ছে 3 লক্ষ দিরহাম বা দিনার এমনই। ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তা আমার কাছ থেকে কিনতে চেয়েছে 3 লক্ষ টাকা দিয়ে। তো তুমি যদি বলো তো আমি তোমাকে জমিটাই দিয়ে দিই, না হলে আমি বিক্রি করে টাকাটা তোমাকে দিয়ে দিব, কি বলো? সে বলল কি হুজুর আমি টাকা চাই। তো তিনি কি করলেন, ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা থেকে সে জমি বিক্রি করে দিলেন আর 3 লক্ষ টাকা ওই জামানার ওই ব্যক্তিকে দিয়ে দিলেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, এই যে দান করাটা বা কাউকে খুশি করা, আমরা মনে করি কি আমি দিয়ে দিলাম মনে হয় আমি পাবো না এর প্রতিদান, না, এর প্রতিদান পাবেন। আর আমার নবী কি বলেছেন, তোমরা দান করো, তোমার মাল বৃদ্ধি পাবে, আর যদি বৃদ্ধি না পায় তো তোমরা আমার কাছ থেকে নিয়ে নিও। সুবহানাল্লাহ। তো এমন মন মানসিকতাও আমাদের কি করতে হবে, তৈরি করতে হবে। কেননা যে ব্যক্তি কোনো মুসলমানকে খুশি করে দিল তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিনে খুশি করে দিবে। আর যে ব্যক্তি কোনো মুসলমানকে কষ্ট দিল, তার হক আত্মসাৎ করলো, তো কিয়ামতের দিনে সে এর পরিণাম তাকে ভোগ করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে কঠিনভাবে বিচার করবে। দেখুন, এক তো উলামা কেরাম বলেছেন, আল্লাহ যদি কারো বিচার করতে চায় তাহলে সে কখনো নিজের হিসাব দিতে পারবে না। হ্যাঁ, আমাদেরকে দোয়া করতে হবে, মওলা তুমি আমাদের কাছ থেকে হিসেব নিও না, তুমি তোমার দয়াতে তোমার রহমতে আমাদেরকে বিনা হিসেবে তুমি মাফ করে দাও।
ইমতিহান কে কাহা কাবিল হুঁ मैं প্যারে আল্লাহ, বেপুছে বখশ দে লজায়ে কো লজানা ক্যা হে। কি মৌলা তুমি বিনা পরীক্ষায় আমাদেরকে পাশ করে দাও। রসুল করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, চলুন আমরা আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনি আর নিজের অন্তরকে আমরা নরম করি, কিছু শিক্ষা অর্জন করি যাতে আমাদের আখিরাতের পথ সহজ হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অপছন্দ করেন যে সারা জীবন কৃপণতা করে আর মৃত্যুর সময় দান করে। তো এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না কি সারা জীবন তো সে কৃপণতা করলো আর মৃত্যুর কাছাকাছি যখন চলে আসলো তখন দান খায়রাত করছে। তো এমন ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। কিতাবের নাম হচ্ছে কনজুল উম্মাল। আরেকটি হাদিস আমরা শুনবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলাম কোনো জিনিসকে এমনভাবে নিঃশেষ করেনি যেমনিভাবে নিঃশেষ করেছে কৃপণতাকে। আচ্ছা, কৃপণতার ব্যাপারে আরেকটি হাদিস কারিমা আপনাকে শোনাতে চাচ্ছি কে কৃপণতা কি? আমরা যে কৃপণতা করি, হ্যাঁ, মানে টাকা দিই না কাউকে, না খাই না কাউকে খাওয়াই, ফ্রিজের মধ্যে খাওয়াগুলো পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, প্রতিবেশীকে আমরা দিই না, অনেক দিন হয়ে গেল সবজিগুলো আমাদের ডিপ ফ্রিজে রয়েছে বা উপরে রয়েছে ফ্রিজে, হ্যাঁ, এগুলো পচে যাচ্ছে, 15 দিন হয়ে গেল, 20 দিন হয়ে গেল, এগুলো এক পলির মধ্যে এগুলো নিয়ে আবার আমরা কি করি, ডাস্টবিনে বাইরে ফেলে দিই। ও ভাই, কি দরকার ছিল ফেলার? এগুলো তো প্রতিবেশীকে আপনি দিতে পারতেন। আলুর দাম কত, সবজির দাম কত, এক বেলা তো কেউ ভালোভাবে খেয়ে নিতে পারতো, আপনি কেন ফেলে দিলেন? অপচয় হলো, কেউ খাইতো তার পেট ঠান্ডা হতো, তো আল্লাহ তাআলা আপনার কবরকে ঠান্ডা করে দিত, বা আপনার কবরে আল্লাহ পাক শান্তি দান করে দিত, নূর দান করে দিত, রহমতের বৃষ্টি অবতীর্ণ করত। আমরা না অনেক নেকি অর্জন করতে পারি, কিন্তু আমরা করি না। জানি না আমাদের খেয়াল কোন দিকে চলে গিয়েছে, আমাদের চিন্তা ভাবনা কোন দিকে চলে গিয়েছে। রান্না হয়েছে, অনেক পর্যাপ্ত পরিমাণে রান্না হয়ে গেছে, ঘরের মধ্যে ফ্রিজ আছে, ফ্রিজে রেখে দিই। সেকেন্ড ডে কী করি, নতুন ডিশ আমরা রান্না করি, এই খাবারটা আছে আছে আছে, আরে ভাই এই খাবারটা কেন থাকবে, অন্য প্রতিবেশীকে দিয়ে দিন একটু গরম করে, সে খুশি হয়ে যাবে। গরিব আছে, তারা প্রায় এমন খাবার খেতে পারে না, তাকে দিয়ে দিন, তারা খুশি হয়ে যাবে। কিন্তু আমরা তাদেরকে না দিয়ে আমরা নেকি থেকে বঞ্চিত হয়ে যাই। হ্যাঁ, যে হাদিসটি আমি আপনাকে বলছিলাম, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দানশীলতা জান্নাতি একটি গাছ, যে দান করলো সে জান্নাতি বৃক্ষের ডালকে ধরে নিল, আর সে যখন ধরলো তো ওই গাছ তাকে ছাড়বে না যতক্ষণ না তাকে জান্নাতে প্রবেশ না করিয়ে দেয়। আর কৃপণতা হচ্ছে জাহান্নামের বৃক্ষের ডালের মধ্যে থেকে একটি ডাল, যে কৃপণতা করলো, খাইলো না, খাওয়ালো না, দিল না, নিজেও ইউজ করলো না, খুব কৃপণতা করলো, তো সে এমন করলো, সে জাহান্নামের ডালকে ধরে নিল। সে তো ধরলো, কিন্তু ওই ডাল তাকে ছাড়ে না যতক্ষণ না তাকে জাহান্নামে না পৌঁছিয়ে দেয়। আমি যা বললাম তা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা একেবারে সত্য রয়েছে। যে মেনে নিল আর আমল করলো সে জান্নাতি হয়ে গেল, আর যে মানলো না, ছেড়ে দিল, তো সে গুমরাহ হয়ে গেল আর জাহান্নামের হকদার হয়ে গেল। আমরা তো মুসলমান, আমাদের তো আখিরাতের উপরে ঈমান রয়েছে, কিতাবের উপরে ঈমান রয়েছে, ফেরেশতার উপরে ঈমান রয়েছে, হ্যাঁ, ভালো মন্দ তাকদীরের উপরে ঈমান রয়েছে। তো আমরা যখন ঈমান রাখি তো সে অনুযায়ী আমরা চলি না কেন, সে অনুযায়ী আমরা আমল করি না কেন? দেখুন, হযরত সাইয়্যিদুনা ইয়াজিদ বিন মাইসারা রহমতুল্লাহি তাআলা আলাইহি বর্ণনা করেন কি আমাদের আগের সম্প্রদায়ের মধ্যে এক ব্যক্তি ছিল, তো খুব কৃপণ ব্যক্তি ছিল, আর কৃপণতা করে অনেক ধন সম্পদ সে অর্জন করে নিয়েছিল। সে এক পর্যায়ে একটা বিল্ডিং তৈরি করলো, অনেক খাদিম, গোলাম আর কাজের লোকদেরকে সে নিয়োগ দিয়ে দিল। খুব ঠাট বাটভাবে সে নিজের জীবন অতিবাহিত করতে লাগলো। তার যখন সময় ফুরিয়ে আসলো, সে জানতো না কি আমি মারা যাব। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন, আর একটা ফকিরের লেবাস পরে তিনি দরজার নোক করলেন। দারওয়ান বের হলো, তো আজরাইল আলাইহিস সালামকে তো সে চিনতে পারছিল না, তো বললো কি যাও তোমার মালিককে বলো আর তোমার মালিককে আমার কাছে পাঠাও। তো তারা ভাবলো হয়তো কোনো ফকির এসেছে, বলে যাও যাও, মালিক তোমার মতো ফকিরকেও সহযোগিতা করতে গিয়েছে। কিছুক্ষণ পর আবার মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আসলেন, দরজা নোক করলেন। দারওয়ান আসলো, কি ব্যাপার তুমি আবার চলে আসলে? বলে, যা বলো তোমার মালিককে আমি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তার রূহ নেওয়ার জন্য এসেছি। যখনই এই কথা শুনলো, দারওয়ান দৌড়ে গিয়ে মালিককে গিয়ে বলল। মালিক তো একেবারে থরথর করে কাঁপতে লাগলো। মালিক বললো, যাও তাকে বলো কি অন্য কারো রূহ বের করে নিতে। দারওয়ান আসলো, এই কথা বলল। তো আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি যাকে নিতে আসি তাকেই আমি নিয়ে যাই। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখানে একটি কথা আছে। আগেকার জামানায় মুসা আলাইহিস সালাতু সালামের জামানা থেকে এটা স্টপ হয়ে গিয়েছে। তো মুসা আলাইহিস সালামের জামানা এবং তার আগে যখন মালাকুল মউত কারো রূহ নেওয়ার জন্য আসতো ফেরেশতা, তো প্রকাশ্যভাবে আসতো, হেঁটে হেঁটে যেত, দরজার খুলতো, দরজার ভিতরে প্রবেশ করতেন, আর যা রূহ নেওয়ার তার রূহ প্রকাশ্যভাবে নিয়ে চলে যেতেন। তো ওই জামানার লোকেরা ঢেল ছুঁড়ে মারতো, জানলা দরজা বন্ধ করে দিত, আর যা না বলার তা বলতো।
তো আল্লাহ তাআলা মুসা আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে এটা বন্ধ করে দিলেন। এটার অনেক রেওয়ায়েত রয়েছে। তো আগের জামানায় মালাকুল মউত প্রকাশ্যভাবে আসতেন, যা রু নেওয়া হচ্ছে সেও দেখতো, তার পরিবারের লোকেরাও এবং মহল্লাবাসীরাও দেখতো। পরে আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে লুকিয়ে, গোপনে যেতে আদেশ করলেন। তো মালাকুল মউত বললেন কি, না, আমি যাকে নিতে আসি তাকে নিয়ে যাই। দরজা খুলে তিনি ভিতর প্রবেশ করলেন আর বললেন, দেখো আমি তোমাকে নিতে এসেছি, তোমার সময় ফুরিয়ে গিয়েছে। সে বলল, আমার যত ধন সম্পদ রয়েছে সব জমা করো। সব জমা করা হলো। সে ব্যক্তি বলল, সে কৃপণ ছিল, সে বলল, এই ধন সম্পদ তোমার জন্য, আজ আমার এই অবস্থা, আমি তোমার প্রেমে পড়ে লালসায় পড়ে আমি দান খয়রাত করতে পারিনি, তুমি আমাকে ধ্বংস করেছো, তোমার উপরে নালত হোক। তখন সম্পদ থেকে আওয়াজ আসলো, তুমি আমার উপরে অভিশাপ করছো, আমার জন্য কি আমি কি বারণ করেছিলাম তোমাকে দান না করতে? তুমি তো কৃপণতা করেছো, আর আমি তোমার কাছে এসেছি বিধায় তুমি সমাজে সম্মান পেয়েছো, রাজা বাদশাদের মেহফিলে তুমি আসা যাওয়া করতে পেরেছো। তো এভাবে করে মাল সম্পদ বলছিল, আর মাল সম্পদ বলল যে তুমি আমাকে অভিশাপ করছো আর আমার উপরে নালত বর্ষিত হওয়ার জন্য তুমি বলছো, নালত তোমার উপরে বর্ষিত হোক যে তুমি আল্লাহ থেকে আর আল্লাহর পথ থেকে তুমি বিমুখ হয়েছো, তোমার ধ্বংস হোক। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তার রূহ কবজ করে নিলেন। দেখুন, আমরা অনেক নেকি অর্জন করতে পারি, অনেক অপরচুনিটি আমাদের রয়েছে, কিন্তু এই অপরচুনিটি আমরা গ্রহণ করি না। আমাদের অনেকগুলো ওয়ে রয়েছে, দান করে, কাউকে ভালো পরামর্শ দিয়ে, কাউকে নেকির দাওয়াত দিয়ে, বা কাউকে খারাপ কাজ থেকে বারণ করে ভালো রাস্তায় আমরা নিয়ে আসতে পারি, কিন্তু আমরা এগুলো কিছুই করি না। আমরা মনে করি যে যা করছে করুক, আমার কি যায় আসে। না, এক বাড়িতে আগুন লেগে গেছে, ওই আগুনটা আপনার ঘরেও আসতে পারে। এই জন্য আমাদের উচিত হবে যে আমরাও যাতে সব সময় নেকির কাজের সাথে আমরা জড়িত থাকি। যদি আমরা থাকব তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আখিরাতের পথও আমাদের সহজ হয়ে যাবে। একটি কথা আপনাকে বলি, আমার মনে হয় এই কথার মধ্যে অনেক কিছু শিক্ষণীয় বিষয়গুলো রয়েছে। এই কথাটা আপনার, যে কথা এখন আমি বলতে চাচ্ছি এই কথাটা আপনার। হ্যাঁ, আপনারা যারা এই মুহূর্তে টিভি স্ক্রিনে বসে শুনছেন, এই কথাটা আপনার আর এই কথাটা আমারও। কথাটা হচ্ছে, আমি যে বাড়িতে আছি, আজ থেকে 200 বছর আগে এই বাড়িতে কে ছিল আমরা জানি, জানি না। নাম কি ছিল জানি না। তাদের লাইফ স্টাইল কি ছিল আমরা জানি না। তারা কত টাকা সঞ্চয় করেছিল তাও জানি না। আচ্ছা, তারা এখন কোথায়?
তো আপনি বলবেন কবরে, আমি বলবো কবরে। আচ্ছা, তারা কবরে। যখন আমরা কবরের অ্যাড্রেস, কবরের ঠিকানা আমরা খুঁজতে যাই, তো কবরের নাম নিশানাও পাওয়া যায় না, তার আলোচনাও বাকি নেই, তাকে কেউ চিনেও না, জানেও না। অথচ এই বাড়িতেই সে ছিল, জানে না কেমন ছিল সেটাও জানে না, কি খাইতো, লাইফ স্টাইল কি ছিল, নাম কি ছিল সেটাও জানে না। ওকে, এখন আপনি চিন্তা করুন, আমি যে বাড়িতে আছি এই বাড়িতে আজ থেকে 200 বছর পর কে থাকবে, সে দেখতে কেমন হবে, তার লাইফ স্টাইল কেমন হবে, হ্যাঁ, তারা পোশাক আশাক কীরূপ পরবে, আমরা জানি? আমরা জানি না। আচ্ছা, ওই 200 বছর পর আমি কোথায় থাকবো, আপনি কোথায় থাকবেন? কবরে। আচ্ছা, কবরে তো আমাদের নাম লেনেওয়ালা, আমাদের চর্চা, আমার প্রশংসা বা আমার নাম যে নিবে, সে কি কেউ বাকি থাকবে সে সময়? না। সে সময় কি আমার কবরের চিহ্ন বাকি থাকবে? না, আমার কবরের চিহ্ন বাকি থাকবে না। হায়, এটাই হচ্ছে আমাদের পরিচয়। কে আমি যে বাড়িতে আছি 200 বছর আগে কে ছিল জানি না, সে কোথায় কবরে, কবরের নাম নিশানও বাকি নেই। এই বাড়িতে এখন আমি আছি, 200 বছর পরে কে আসবে সেটা জানি না, আর আমি কোথায় থাকবো? কবরে, আর আমার কবরের নাম নিশানও বাকি থাকবে না। এটা চলে আসছে। তো যখন এটা বাস্তব, তো কেন আমি আখিরাতকে ভালো করার চেষ্টা করছি না কেন? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আর নিজের কবর, হাসর, মিজান, পুলসিরাতকে ভালো করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।